আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো মুচমুচে ও ঝরঝরে ভাজা লাচ্চা সেমাই রেসিপি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, ঝামেলা ছাড়া খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সকলের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিব সামান্য কিছু গরম মশলা, 4টি এলাচ, 3 টুকরো দারুচিনি, 2টো তেজপাতা। তেজপাতা দুটো মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এখন মশলাগুলো ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব 10-12টার মতো পেস্তা বাদাম। বাদামগুলো একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব 1 প্যাকেট লাচ্চা সেমাই। সেমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে থাকবে। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ করেন না তারা না দিলেও হবে। অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলো ভেজে নিতে হবে। সেমাই আমার ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে 10-12টার মতো কিশমিশ দিয়ে দিব। এরপর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন।
তৈরি হয়ে গেছে মুচমুচে ঝরঝরে ভাজা লাচ্চা সেমাই রেসিপি। এই রেসিপিতে অনেকেই অনেক কিছু ব্যবহার করে, যেমন গুঁড়া দুধ, মাওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করিনি। আমার কাছে এভাবেই ভালো লাগে। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।